বাংলা মানে ভোট লুট এই মুহূর্তে নজর রাখছি বঙ্গের দিকে কারণ রাজনীতির আনাচে কানাচে এবার এই ভোট চুরির বিষয় নিয়ে কিন্তু গর্জে উঠছে বিরোধী দলগুলো তারই মধ্যে আগামী কার্যত আগামী বছরে রয়েছে বিধানসভা নির্বাচন বাংলা এবং তারই আগে এবার বিস্ফোরক বক্তব্য রাখলেন বাংলার শাসক দলের সমালোচনায় অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এদিন তুললেন তিনি কি বললেন শুনুন বাংলা মানে ভোট নতুনত্ব কিছু নেই তো সরাসরি লুটটা হলেও লুটের অনেক ব্যবস্থা আছে আপনার বুথে এজেন্টকে বসে দেওয়া হবে না এ হেকার পুলিশ তাদেরকে এজেন্ট হলেই নাম চলে যায় প্রশাসনের কাছে পুলিশের কর্তারা পুলিশের লোকেরা সেই সমস্ত এজেন্টের রাতারাতি ভয় প্রীতি দেখিয়ে তাদেরকে যাতে এজেন্ট তার ব্যবস্থা করবে এজেন্ট হওয়ার পরেও বুথে ঢুকে যাওয়ার পরেও তার বাড়ির লোকের উপরে হামলা করে এই এজেন্টকে ফাইরে বের করে নেওয়ার ব্যবস্থা হবে আমরা তার সাক্ষী তাই বাংলায় বাংলায় অসাধু উপায় ছাড়া কারচুপি ছাড়া ভোট হওয়াটা কিন্তু এক অতি আশ্চর্যের বিষয় দেখুন তৃণমূল ক্ষমতা থাকতে চুরি করবে সবাই জানে তৃণমূল ক্ষমতা থাকতে অসাধু আচরণ করবে সবাই জানে তৃণমূল ক্ষমতায় থাকতে এখাকার প্রশাসন এখাকার তৃণমূলের হারমাত বাহিনী মিলেমিশে ভোট লুট করবার চেষ্টা করবে সবাই জানে তাই এগুলো কোনো নতুন কথা নয় প্রশ্ন হলো এইটাই যে এই তৃণমূলকে রুখতে হবে মানুষকে গণতন্ত্রভাবে মানুষ যতক্ষণ পর্যন্ত না তৃণমূলকে রুখে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে এই ভোট লুট ততক্ষণ পর্যন্ত বাংলায় চলবে সে যে যতই আসুক এই বাংলায় ভোট লুট ঠেকানো সহজ কথা নয় বলে আমি মনে করি কারণ ভোট লুটের নানা ফন্ডিফিকিট আছে শুধুমাত্র কাগজে কলমে কতগুলো তথ্য দিলেই এখানে ভোট বন্ধ হয়ে যাবে আমি মনে করি না তা সত্য বুথের সংখ্যা বাড়তে পারে কমতে পারে দফার সংখ্যা বাড়তে পারে কমতে পারে কিন্তু মূল বিষয় হলো যারা ভোট করাবে কেন্দ্রীয় বাহিনী হোক আর বুথের বুথের প্রিজাইডিং অফিসার পুলিশ অফিসারই হোক আর বুথের এজেন্ট হোক তার সঙ্গে মানুষ সকলের মধ্যে যতক্ষণ পর্যন্ত না একটা কোয়ার্ডিনেশন হবে একটা এক লক্ষ্যে যখন এতগুলো ভার্টিক্যাল এতগুলো বিষয় যখন একসঙ্গে কাজ না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ভোট লুট দফা বাড়িয়ে কমিয়ে বুথের সংখ্যা বাড়িয়ে কমিয়ে খুব বড় লাভ হয় বলে আমি মনে করি না আপনারা শুনলেন অধীর চৌধুরীর বক্তব্য এবং সাংবাদিক সম্মেলনে আজ তিনি এক রাশ অভিযোগ এবং তিনি বললেন যে কার্যত যতদিন পর্যন্ত সরানো যাচ্ছে কিংবা তৃণমূল শাসক দলের ভূমিকায় রয়েছে ততদিন পর্যন্ত বাংলায় ভোট চলবে এবং বাংলায় ভোট মানে অসাধু উপায় সেক্ষেত্রে অবলম্বন করা হবে একই সঙ্গে এদিন এসআইআর নিয়েও নির্বাচন কমিশনকে বিদ্ধ করলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন